হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আজকে আমি কাচকি মাছ রান্না করব। সেদিন যে বাজারে গিয়েছিলাম, কাচকি মাছ নিয়ে এসেছিলাম। কী আর বলবো, বলার মতো আসলে ভাষা নেই আমার। মানে লোকেরা এত করে উপরে একদম কাচকি মাছ বিছানোর ভিতরে ভিতরে তো ময়লা আছেই, তার মধ্যে কতগুলো বেলে মাছ আছে না, বেলে মাছের গুঁড়া একদম ছোটো ছোটো, সেগুলো পেটে ময়লা পরিষ্কার না করলে তো খাওয়া যায় না। তো সেইগুলি দিয়ে ভরা ছিল, কাচকি মাছও ছিল। এগুলো বাছতে বাছতে আমার অবস্থা যে কী অবস্থা, মানে কি বলবো, আমার শিক্ষা হয়েছে। আজকে যদি জামাই আনতো তো জামাইয়ের খবর ছিল, বাট নিজে এনেছি। এখন না পারছি কাউকে বলতে, না পারছি সইতে, মানে আমার অবস্থা এমন হয়ে গেছে। দেখেন এই যে ওয়াশ করতে করতে মাছগুলোর কী অবস্থা। যাই হোক, অনেকবার ওয়াশ করেছি এবং আমার খুব কষ্ট হয়েছে, মনে হয় এত রাগ উঠছিল, মনে হচ্ছিলো যে কখনোই কাচকি মাছ নিয়ে আসবো না। বাট এই মাছটাই খুব ভালো লাগে খেতে, গোড়া মাছটা। তাই কী করবো, নিয়ে এসেছিলাম, বুঝতে পারিনি আসলে জামাই আনলে তো খবরই ছিল, এর আগে এরকম এনেছিল, তো অনেক রাগ করেছিলাম। তাই এইবার তো আমি নিজেই এনেছি, ধরা খাওয়া, এখন কিছু বলতেও পারবো না, তো কিছু বলারও নেই। এই জন্য বললাম যে আসলে না পারি কাউরে বলতে, না পারি সইতে, এই অবস্থা। বললেই তো জামাই ধরবে, দেখছো আমি নিয়ে আসলে কত কথা, আর এখন নিজে গিয়ে নিয়ে আসছে, এগুলি কি নিয়ে আসছে। যাই হোক, তাই আর কিছু বললাম না হাজব্যান্ডকে, নিজে মনের দুঃখ নিজেই মনে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কী আর করব, খেতে তো ভালো লাগে, কিন্তু কষ্ট করতে প্রচুর, খুব কষ্ট হয়েছে। দশ মিনিটও লাগে নেই আমার এই রান্না করতে, বাট দুইটা ঘন্টা এগুলো বাছতে বাছতে আমার অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো আর বলার মতো কিছু নাই। যাই হোক, বেঁচে বেঁচে রান্না করলাম। তো আসলে মায়েদের সার্থকতা এখানে, বাচ্চারা খুব মজা করে খেয়েছে, তো সেই কষ্টটা পরক্ষণেই ভুলে গিয়েছিলাম আর কি। আর টেস্টের কথা কি বলবো, টেস্টের কথা যদি বলেন তাহলে বলবো একশোতে একশো, মাশাআল্লাহ খুব টেস্ট হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। কষ্টটা হয়েছে বাট খেতে মজা লেগেছে, এবং সবচেয়ে বড় কথা বাচ্চারা খেয়েছে, ভালো লেগেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে আবার।